বাংলাদেশ টেস্ট ম্যাচ জিতবে। বাংলাদেশ প্রথম ম্যাচ হারছে তো কি হয়েছে, বাংলাদেশ দ্বিতীয় টেস্ট ম্যাচ জিতবে। যদি না জিতে তাহলে আমার মাথার চুল ন্যাড়া করে ফেলবো, সব চুল কেটে ফেলবো। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলবো বাংলাদেশের কিছু সমর্থক, আমার নিজের দেশের কিছু সমর্থক আছে যারা খেলার চাইতে কন্ট্রোভার্সি করতে বেশি পছন্দ করে। কারণ ছাড়া ডিক্লেয়ার করে দেয় যে যদি বাংলাদেশ না জিতে তাহলে আমার চুল আমি ফেলে দেব, মাথা ন্যাড়া করে ফেলবো। ভাই, নিজের মাথা তো একবার কামানো যায়, তুই এই ডিক্লেয়ার দে যে বাংলাদেশ হারলে আমি 100 জনের মাথা কামাবো। যা 100 জনের মাথা কামাইতে যা, দইরা তোর মাথা এমনিতে কামাই দিব, তোরটা তুই কামাইতে দিব না। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ এবং ইন্ডিয়ার সমর্থকদের ভিতরে কথার লড়াই কিন্তু কন্টিনিউ চলছে। বিশেষ করে আমরা যেহেতু একটু ব্যাকফুটে আছি, আমরা প্রথম টেস্ট হেরে গেছি, আমি ভাবছিলাম যে আমাদের দর্শকরা একটু চুপচাপ থাকবে যেহেতু আমরা হেরে গেছি এবং বিশাল ব্যবধানে হারছি, কিন্তু না, ইন্ডিয়ার তারাও বাংলাদেশকে নিয়ে মিমস বানাচ্ছে, কন্ট্রোভার্সি করছে, কি বলে প্রতিহিংসামূলক ভিডিও বানাচ্ছে, এবং বাংলাদেশেরাও তুলনামূলকভাবে আরও বেশি প্রতিহিংসামূলক ভিডিও বানাচ্ছে। আমাদেরটা আমি কেন বললাম, আত্মসমালোচনা করা সবচাইতে মহৎ কাজ। আত্মসমালোচনা সেই করতে পারে যে কিনা ভালো মনের মানুষ। আমি দাবি করছি না আমি ভালো মনের মানুষ, তবে আমি দাবি করছি যে আমরা যেহেতু প্রথম টেস্ট হেরে গেছি, আমাদের চুপ থাকা উচিত ছিল যে ভাই আমরা তো হেরে গেছি, স্যালেন্ডার, এই কথাটা বলা উচিত ছিল। বাট আমরা এটা করতে পারিনি। আমরা শুরু করছি কি, আমরা হারলে নাকি মাথা কামাবো। এর মধ্যে দেখলাম যে অনেকে এটা প্রথম টেস্ট হেরে গেছে এবং মাথা কামাচ্ছে, গণহারে মাথা কামাচ্ছে, এবং এই মাথা কামানো মানে চুল কামানো আর কি, এই চুল কামানোটা নিয়ে আবার আবার ব্লগ বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে। মানে কতটা হাস্যকর, তোরা কি কন্টেন্ট পাস না? মানে কি নিয়ে ভিডিও বানাবি তোরা কি খুঁজে পাস না? শেষ পর্যন্ত পাইছিস এইটা। ডিক্লেয়ার দিয়ে বলে দিচ্ছে যে বাংলাদেশ জিতবে, যদি না জিতে তাহলে আমার চুল ফালাই দেবো, চুল কামাই ফেলবো। এটা কোন ধরনের কথা? শুধু চুল কামানোর, দাড়ি মোছালানোর, হাতের নিচে আর কি কি আছে সব ডিক্লেয়ার দিয়ে দে, শুধু নিজের না, বলে আমি রাস্তার 100 জনের চুল কামাই দেবো। আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে তারা ভবিষ্যতে নাপিত হইতে পারে। নাপিত হওয়া খারাপ না, যে কোনো কাজই তো কায়িক শ্রম, যে কোনো কাজের মূল্যায়ন করতে হবে, কোনো সমস্যা নেই। তবে আমার কাছে মনে হয় যে তারা নাপিত হবে এবং ভবিষ্যতে তারা সেলুন দেওয়ার কোনো চিন্তাভাবনা মাথায় আছে, যার কারণে এই ধরনের ডিক্লারেশন দেয় আগে থেকে যে বাংলাদেশ হারলে চুল কামাই ফেলবো, ন্যাড়া করে ফেলবো। ওইটা একটা প্র্যাকটিসে চলে আসে যে আমি তো কোনোদিন চুল কামাই না, দেখি কিভাবে কাটতে হয়, শিখতেছে তারা। এছাড়া আর কিছু না। আমার লজ্জা লাগে, আমার মাঝে মাঝে আমি নিজে বাংলাদেশি ভাবতেই আমার কাছে লজ্জা লাগে যে তোরা এত নিম্নমানের কিভাবে একটা ভিউ পাওয়ার জন্য কিংবা একটু মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য মানে শেষ পর্যন্ত নিজের চুল কামাই ফেলতেছ টাকার জন্য। আর এর চাইতে একটা ভিক্ষা কর, ভিক্ষা কর, এর চাইতে ভালো। টাকার জন্য নিজের চুল কামাই ফেলতেছ, আবার এটা নিয়ে ভিডিও বানাস। দেখেন ভাই, আমি কথা দিয়েছিলাম চুল কামিয়ে ফেলবো, এই যে দেখেন আমার চুল কামিয়ে ফেলছি। মানে কতটুকু ন্যারো মাইন্ডেড তোরা। তোরা তো কন্টেন্ট ক্রিয়েটর না, তোরা কন্টেন্ট ক্রিয়েটর নামের কলঙ্ক। তোরা ইউটিউবার না, তোরা ইউটিউবের নামের কলঙ্ক। না হয় কোনো সুস্থ মানুষ এই ধরনের কাজ করতে পারে না যে বাংলাদেশ জিতবে, যদি না জিতে তাহলে আমার চুল কামিয়ে ফেলবো, ন্যাড়া করে ফেলবো। এবং সেই ন্যাড়া হওয়াটা দৃশ্যটা আবার ভিডিও ধারণ করস, এটা নিয়ে একটা ব্লগ বানাস, একটা না এক সপ্তাহ চলে তোদের এই ব্লগ। মানে কন্টেন্ট পাস না, সকালে উঠে কি ঘুম থেকে উঠে পড়া কন্টেন্ট পাস না, চারপাশে তাকাইলে তো হাজার হাজার কন্টেন্ট, হাজার হাজার স্টোরি পাওয়া যায়। বিশেষ করে আমাদের মতো দেশে তো হাজার হাজার স্টোরি, ডানি স্টোরি, বাই স্টোরি, উপরের স্টোরি, নিচে স্টোরি, চতুর্দিকে স্টোরি। স্টোরি পাস না, না পাই শেষ পর্যন্ত মাথা কামানোটা শুরু করছিস। ভালো হো মাসুদ, ভালো হয়ে যাও। এনিওয়ে, এই ধরনের কন্টেন্ট থেকে, প্রতিহিংসামূলক ভিডিও বানানো থেকে সবাই বিরত থাকুন। এটা বাংলাদেশ হতে পারে, পশ্চিমবঙ্গ হতে পারে। খেলা মানুষে মানুষে সম্পর্ক সৃষ্টি করে, ভ্রাতৃত্ব বন্ধন করে, বন্ধুত্ব সৃষ্টি করে। খেলা মানুষে মানুষে বিভাজন করে না, দ্বন্দ্ব সৃষ্টি করে না। যারা এই ধরনের ভিডিও বানাচ্ছেন যে বাংলাদেশ হারলে মাথা নেড়ে করবেন, ভাই এক মাথা কতবার নেড়ে করবেন, তাদের কাছে এই প্রশ্ন। আমাদের দেশের প্লেয়াররা ব্যাটিং লাইনের যে অবস্থা, সময় লাগবে ডেভেলপ করতে, অনেক সময় লাগবে। সুতরাং আপনি এক মাথা কয়বার ন্যাড়া করবেন, এটাকে ডিসিশন নেন না। মাথার সাথে দাড়ি মোছ, হাতের নিচ এগুলো আরও অ্যাড করবেন কোনো কিছু, কিংবা এরপরে শুরু করেন আপনার ফ্যামিলি মেম্বার, যে আমি কামাইছি এরপরে আমার ফ্যামিলি মেম্বারদের মাথা কামাবো, এরপরে কিন্তু আপনার বাড়ির অন্যদের মাথা কামাবেন, এরপর পুরো গ্রামে চলে যাবেন। ভাই যদি এই ধরনের মেন্টালিটি থাকে, শেষ পর্যন্ত আপনার গ্রামের কেউ থাকবে না, সব ন্যাড়া দেখবেন। কারণ আমরা হাতে গোনা কয়েকটা ম্যাচ জিতি, আর বেশিরভাগে তো হারি। সুতরাং আচ্ছা, হার জিত আছে, এটা কিন্তু লজ্জার কিছু নেই। একটা দল হারবে, একটা দল জিতবে। এই যে আমি বলতেছি হারছি আমরা, এটা লজ্জার কি আছে?
হারছি, আমাদের প্লেয়ার নাই জিতার মতো, ওইরকম কোচিং প্যানেল নাই, ওইরকম ফেসিলিটিস নাই। ফেসিলিটিস আছে, এগুলা সবগুলা আপনার দুর্নীতিগ্রস্ত হয়ে রয়েছে। এগুলা ঠিক করলে, মেরামত করলে বাংলাদেশও ভালো করবে। ভালো করবে না কেন? বাংলাদেশের ছেলেদের মেধা নাই? অবশ্যই আছে, কিন্তু এগুলা পরিচর্যা করতে হবে। ভালো ভালো কোচিং প্যানেলে ভালো ভালো কোচ অ্যাড করতে হবে, গ্রাউন্ডের সুবিধা বাড়াইতে হবে, যেসব পিচে খেলা হয় পিচের কোয়ালিটি ভালো ভালো করতে হবে, ইন্টারন্যাশনাল মানের করতে হবে পিচ। বাংলাদেশের যেসব পিচে খেলা হয় ওগুলো টেপ টেনিসের পিচ ম্যাক্সিমাম। তাহলে আপনি করবেন কি? টাকা পয়সা যা দেয় মাঠ বানানোর লাগে, পিচ বানানোর লাগে, সব খেয়ে ফেলে চুরি করে। আপনি ভালো হবে কিভাবে? যাক, এই ভিডিওতে এগুলা তুললাম না, এগুলা তুললে ভিডিও আধা ঘন্টা এক ঘন্টা হয়ে যাবে। বাংলাদেশের দুর্নীতি মানে খেলা নিয়ে দুর্নীতির কথা বললে। এনিওয়ে, যারা এই ধরনের ভিডিও মেকিং করছেন তাদেরকে বলবো এই ধরনের ভিডিও মেকিং থেকে সরে আসেন। কারণ আমরা জিততে তো বছরে 6 বছর 9 বছর একটা টেস্ট জিতি, খেলিও কম টেস্ট, জিতিও কম টেস্ট। সুতরাং মাথা ন্যাড়া করার এই প্রকল্পটা বাদ দেন। আর যদি প্রকল্প কইরা থাকেন, এইম করে থাকেন যে আমি করবই এই প্রকল্প, মাথা ন্যাড়া করবো, তাহলে অ্যাড করবেন যে একজন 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 একবারের বেশি মাথা ন্যাড়া করতে পারবে না। দ্বিতীয়বার যখন হারবো তখন ফ্যামিলি মেম্বারের কারো না কারো মাথা ন্যাড়া করে দেবেন। তারপরে আবার যখন হারবো ওই বাড়ির কারো না কারো মাথা ন্যাড়া করে দেবেন, তারপরে গ্রামের। এইভাবে যদি আপনার প্রকল্প বাড়ান, দেখা যাবে যে দিন শেষে আপনার জেলার ভিতরে মাথার চুলওয়ালা কেউ নেই। সিরিয়াসলি, মাথায় চুলওয়ালা কেউ থাকবে না। এনিওয়ে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ধরনের প্রতিহিংসামূলক ভিডিও বানানো থেকে। এবং আপনারা দর্শক যারা আছেন, যারা সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করেন, তারা এই ধরনের ভিডিও দেখা থেকেও বিরত থাকেন। তাহলে ওরা, আপনারা যদি না দেখেন তাহলে ওরা দেখবে না, ওরা বানাবে না। আপনারা দেখেন বলেই, আপনারা আমরা দেখি বলেই ওরা এপ্রিসিয়েট পায় এগুলো থেকে এবং কনফিডেন্ট পেয়ে ওরা এই ধরনের ভিডিও আরও বানায়। এগুলো আমরা দেখবো না। আমি বলছি না যে আমার ভিডিও দেখেন, যারা সাদাকে সাদা কালোকে কালো বলতে পছন্দ করে বলে তাদের ভিডিওতে দেখবেন, তাদেরকে সাপোর্ট করবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। যেভাবে আপনারা ভালোবাসা দিয়ে আসছেন এপার বাংলা ওপার বাংলার মানুষ, কারণ মানুষ এখন তিক্ত হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে যে প্রতিহিংসামূলক আপনার বিদ্বেষমূলক ভিডিও দেখতে দেখতে। মানুষ চায় সত্য ঘটনা জানতে, সঠিক আপনার কি বলে অ্যানালাইসিসটা শুনতে। সেদিক থেকে আমি অনেক ভাগ্যবান। আমি অল্প কিছু ভিডিও বানিয়েছি, আপনাদের ভালো লেগেছে, আপনাদের ভালোবাসা যেভাবে পাচ্ছি আমি আরও এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা কামনা করছি। আপনাদের কোনো পরামর্শ কিংবা কোনো প্রশ্ন থাকলে, মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাদাকে সাদা কালোকে কালো বলবো, দেখলে দেখলে, না দেখলে নেই, করার কিছু নেই। ও ভাই পারতাম না, কারো পা ছাড়তে পারবো না। সাদাকে সাদা কালোকে কালো বলবো।